নমস্কার বন্ধুরা, আমি আমার চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। আমার মা বাবাকে স্বাস্থ্যসেবা দিচ্ছি, তাদের প্রেশার ঠিক আছে কি না চেক করব। বন্ধুরা, পুরো ভিডিওটিতে আমার সাথেই থাকুন আর স্বাস্থ্যসেবার টিপস পেতে আমাকে কমেন্ট করুন।
এই ভিডিওটিতে আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।